নাইল্লা ক্ষেত, নাইল্লা। গ্রামে কি সুন্দর। এটা হচ্ছে জয়ন্তিয়া ক্ষেত। গ্রামে মানুষ ধান কাটতেছে, জুম দিয়ে দেখালাম। আর এটা আছে বাউন্ডারির ভিতরে কবর, কবরস্থান। এটা আমার নানির বাড়ি। বিলে চকে দিয়া হাইটা যাইতেছি, চকে দিয়ে হাইটা যাইতে মজা আলাদা। তার জন্য বোনের শ্বশুর বাড়ি থেকে নানি বাড়ি হাইটা যাইতেছি চকের মাঝখান দিয়ে। গ্রামের সৌন্দর্য ভালোই লাগে আমার কাছে, তার জন্য হাইটা যাইতেছি। চকের ভিতর দিয়ে হাঁটাই মজাই আলাদা। এটা হলো গ্রামে বলে লাইল, হাইটে যাওয়ার। এই যে চিকন সরু পথ। আমি একটু উঠলাম। উফ, গরম অনেক, কিন্তু হাঁটতে মজা আছে।
সামনে যে ধান ক্ষেত, এটি সব জয়ন্তা ক্ষেত হইব আর নাইলা ক্ষেত। এটা পাটও হবে, আবার এটা শাকও খাবে পাতা। আর এই যে ধান ক্ষেত, আর কিছুদিন পরে কাটা হবে ধান। থাক, আজকের মতো ভিডিও এতটুকুই। সবাই দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। Thank you everyone, bye bye.